হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। Welcome to my channel Tarek Everywhere. বন্ধুরা, আজকের পর্বটি আমাদের দেখবেন আমার কাতার ভ্রমণের দ্বিতীয় পর্ব। যারা প্রথম পর্বটি দেখেননি তারা প্রথম পর্বটি দেখে নিলেই আপনি আমার দ্বিতীয় পর্বটি ভালোভাবে বুঝতে পারবেন। চলুন বন্ধুরা, দেখা যাক ভিডিওর মূল অংশে। সবাইকে আবার স্বাগতম জানাচ্ছি বন্ধুরা আমার চ্যানেলে। আমি আজকে আপনাদেরকে কাতারের আমার কাতার ভ্রমণের দ্বিতীয় পর্ব আপনাদের সাথে আলোচনা করব এবং ভিডিওর অংশ বিশেষগুলো দেখাবো। আমার প্রথম পর্বটি আপনারা দেখেছেন, যারা দেখেননি তারা অতি সত্বর দেখে নিয়েন। দেখে নিলে তাহলে এই দ্বিতীয় পর্বের কন্টিনিউশনটা আপনারা ভালো বুঝতে পারবেন। প্রথম পর্বে আপনারা দেখেছেন আমরা লেট লাঞ্চ করেছি। এরপরেই আমি চলে গেলাম একটু ওল্ড দোহার দিকে, যেখানে দোহা cruise terminal আছে। সেই ক্রুজ টার্মিনাল এটিও একটি ট্যুরিস্ট ডেস্টিনেশন। বিশাল বড় বড় ক্রুজে যারা এই দোহাতে আসবে তারা এদিক দিয়ে ইমিগ্রেশন, কাস্টমস সব কিছু এদিক দিয়ে করতে পারবে। এটি জাস্ট একটি টার্মিনাল না, কিন্তু এই টার্মিনালকে তারা এটির আর্কিটেকচার এবং এটির সৌন্দর্য এতই বেশি যে এটা আসলে ট্যুরিস্ট এটা দেখতে আসে। সে শুধুমাত্র যে ক্রুজে যাতায়াত করার জন্য এখানে আসে তা না, এখানে বিশাল একটি অ্যাকুরিয়াম আছে যে টার্মিনালের, এবং আরও অনেক তাদের শিল্প সংস্কৃতি সব কিছু একটা বিরাট স্ক্রিনে দেখানো হয়। এবং সর্বোপরি রাতে এটি অনেক সুন্দর লাগে, দিনে অন্য ধরনের সৌন্দর্য, যদিও আমি দিনে যাইনি, আমি ভিডিওতে দেখেছি। তো যাই হোক বন্ধুরা দেখুন। বন্ধুরা, পরবর্তী আমার ডেস্টিনেশন ছিল দোহা ভিউ পয়েন্ট, যেটি সেই দোহা উপসাগর, যে দোহা উপসাগর আছে তার পাড় থেকে সেই বিখ্যাত দোহা সিটির সেই সৌন্দর্য, যে রাতের সৌন্দর্য, বিল্ডিংয়ের যে কি বলবো আর কি, ভাষায় প্রকাশ করতে পারছি না আসলে, সেই ভিউটি আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে। আমরা কিছুক্ষণ বসে তা উপভোগ করলাম সেই লাইটিংটি। এরপরেই চলে গেলাম Mina hotel অ্যান্ড রেসিডেন্স, যেটি এর পাশেই রয়েছে, কিন্তু সেখানে আমাদের ঢুকতে দেয়নি। এটি একটি বিরাট হোটেল, খুবই সুন্দর। এখানে একটি রেস্টুরেন্ট আছে বাইরে, যে রেস্টুরেন্টে বসে প্রাকৃতিক সৌন্দর্য এবং সেই দোহা উপসাগর এবং বিভিন্ন বিল্ডিংয়ের লাইটিং এগুলো উপভোগ করা যায়। কিন্তু কাপল ছাড়া, মেয়ে ছাড়া এখানে যাওয়া যায় না, একমাত্র পরিবার নিয়ে যাওয়া যায়, যার কারণে তারা পারমিশন দেয়নি। এরপর দোহা পোর্টে আমরা কিছুক্ষণ ঘোরাঘুরি করলাম এবং সেখানে আমরা একটু চা কফি এগুলি খেলাম, স্ন্যাক্স খেলাম, খেয়ে তারপর আমরা ওখানকার সৌন্দর্যটা উপভোগ করছি। বন্ধুরা, এরপরে দোহা শহরের রাতের সৌন্দর্য দেখতে গিয়ে আমরা লার্জেস্ট স্ক্রিনটা দেখতে পেলাম, যেটি ওয়ার্ল্ড কাপ দু হাজার বাইশে এটি তৈরি করা হয়েছিল। এটি নাকি সবচেয়ে বড় ফ্ল্যাট স্ক্রিন ডিসপ্লে দোহা সিটির কাতারে। বন্ধুরা, এরপরে আমরা চলে গেলাম সবচেয়ে পুরানো একটি জায়গা, ঐতিহাসিক জায়গা, যেটাকে Souq Waqif বলে। Souq Waqif এটি হচ্ছে আসলে একটি অ্যারাবিয়ান মার্কেট। এখানে সব ধরনের দোকান রয়েছে এবং ট্যুরিস্টদের জন্য খুবই একটি জনপ্রিয় স্থান। লোকাল পাবলিকদের জন্য এটি খুবই জনপ্রিয় জায়গা। তারা বিকালবেলা এবং সন্ধ্যাকালীন সময়টা এখানে কাটায়, এখানে খাওয়া দাওয়া করে এবং বাচ্চাদের জন্য প্রচুর অ্যাক্টিভিটিস আছে। এবং এই মার্কেটে অনেকগুলি রাস্তা, অনেকগুলি পথ রয়েছে, যেগুলো দিয়ে আপনি খুব সুন্দর করে পুরো মার্কেটটি ঘুরে দেখতে পাবেন। এখানে প্রচুর অ্যান্টিক শপ রয়েছে, আপনারা সেই মধ্যপ্রাচ্যের পুরনো যে কোনো অ্যান্টিক জিনিস এখানে খুঁজে পাবেন। এরপর রয়েছে বিশাল একটি বার্ড পার্ক। সেই বার্ড পার্কে আসলে আমার দেখা অসংখ্য পাখি এখানে আমি দেখতে পেয়েছি এবং এছাড়া অনেক রেস্টুরেন্ট আছে। এটা একটা ভাইব্রেন্ট এরিয়া, খুবই ভাইব্রেন্ট। এবং চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে দেখতে থাকুন।
প্রবাসী ভাইরা সারাদিন খাটাখাটনির পরে সন্ধ্যাকালীন এই সাগর পাড়ে এসে তারা একটু রিল্যাক্স করে, একটু আনন্দ ফুর্তি করে এইভাবেই। এরপরে বন্ধুরা আমরা একটা দোহা উপসাগরে বোট রাইড করার জন্য একটি নৌকায় উঠলাম। আপনারা দেখতে পাচ্ছেন এই নৌকাতে করে আমরা এই দোহা সাগর উপসাগর, আসলে এটি সাগর বলা যাবে না, উপসাগর, Doha Bay. এই দোহা বেতে আমরা প্রায় ঘন্টাখানেক একটু ঘুরবো। এই এক ঘন্টা ঘোরায় প্রায় তিরিশ রিয়াল করে তারা নিবে, কাতারি রিয়াল, এবং প্রায় এক ঘন্টা খানেক আমাদেরকে ঘুরে বেরোবে। বন্ধুরা দেখতে থাকুন আর কথা না বাড়ে।
I know you told your friend you're not okay. And tell me what's wrong and why you never said you felt that way. And guess you're trying to stay strong and fake a smile until I look away. But I've known you too long, it hurts to watch your blue eyes fade to gray as you fade away. As you fade away.
Yeah, I'm about to fade away, cause every time I wake up I feel like it's Monday. Something's going wrong with all the chemicals up in my brain. All of a sudden I don't look at anything the same way. Gotta build up of my thoughts sitting in an ashtray. I'm sorry that I'm so inconvenient, okay. Just let me be me and I'll stay out of your way. I can see the way you look at me, I'm such a disgrace. I never really asked to be brought into this place. You wanna love me? Well then baby I have a taste. All the highs and the lows, no you'll never be the same. I don't really wanna hurt you, but I can't control the pain. If you're sticking by my side, maybe we could be okay. Okay, okay, maybe you could be the change I need today. I promise that I've never felt this way. I really hope that you will choose to stay through all the pain.
I know you told your friend you're not okay. And tell me what's wrong and why you never said you felt that way. And guess you're trying to stay strong and fake a smile until I look away. But I've known you too long, it hurts to watch your blue eyes fade to gray as you fade away. As you fade away.
বন্ধুরা কাতারের রাতের সৌন্দর্য দেখতে দেখতে চলে আসলাম Al dafna park. এই সেই আল দাফনা পার্কের পাশেই সেই দোহা Corniche. সেই কর্নিশের যে আপনার আমরা যে দোহা বেতে যে দোহা উপসাগরের নৌকা ভ্রমণ করার সময় যে ভিউ পয়েন্ট থেকে যে অনেকগুলি বিল্ডিং একসাথে এবং লাইটিং দেখেছিলাম, ওইটিরই কাছে আমরা চলে আসলাম। ওই বিল্ডিংয়ের সামনেই এই সেই আল দাফনা পার্কটি অবস্থিত। এখানে খানিকটা সময় ফটো সেশন করে তারপর আমরা চলে গেলাম আমাদের পরবর্তী ডেস্টিনেশন সিটির বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে দেখলাম। দেখে তারপর আমরা খুবই ক্ষুধার্ত, অনেক রাত হলো, সেই দুপুরবেলা থেকে আমরা ঘুরছি। আমরা খুব একটা বেশি খাওয়া দাওয়া করিনি, লেট লাঞ্চ করছি, যার কারণে খুবই ক্ষুধার্ত। এখন প্রায় রাত বারোটার মতো বাজে। অনেক ঘোরাঘুরি হলো, এখন আমাদের ডিনার করার পালা। আমরা ডিনার করতে চলে গেলাম বাংলাদেশি একটি রেস্টুরেন্টে। রেস্টুরেন্টের নামটি হচ্ছে ভোজন বিলাস। খুবই সুন্দর একটি ডিশ আমার সেই আত্মীয়রা, আমার সেই কাজিনরা অর্ডার দিল, মাংস বিভিন্ন পদের, তারপর নলা, বিশাল একটি খাওয়া ডিনার খেলাম আলহামদুলিল্লাহ। বন্ধুরা, এই ছিল আমার এই কাতার ভ্রমণের দ্বিতীয় পর্ব। আমার পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ রইল। আজকে এখানে রাখছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।